আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম মিক্সির নতুন কালেকশন। এগুলো হলো আপনার ছাপা কাপড়ের কালেকশন। এগুলো আপনার গজ হলো আপনার ৬০ টাকা, ৬৫ টাকা গজে। দেখেন আমি আপনার কালারগুলো, এগুলো হাফ হাতা, আমি কালারগুলো দেখাইতেছি। দেখেন লম্বা আপনার ৫.৫ ফুট মহিলা পড়তে পারবে, ৫৩-৫৪ লম্বা, একবারে দামি কাপড় এগুলো। আমি কালারগুলো দেখাইতেছি, শুধু কালারগুলো আপনারা দেখেন। এগুলো আমরা পাইকারি সেল দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমরা পাইকারি সেল দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। সুন্দরবন কুরিয়ার আছে, স্টেড ফাস্ট আছে, এজেআর আছে, এগুলোর মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি এবং দিয়ে থাকি কয়েন ডেলিভারি। দেখেন রং কস সব গ্যারান্টি, এগুলো রং কস সব গ্যারান্টি। যারা যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান, সর্বনিম্ন 10 পিস, সর্বনিম্ন 10 পিস আপনি অর্ডার করতে পারবেন। এগুলো হাফ হাতা, এগুলো হলো আপনার হাফ হাতা ১৮৫ টাকা, হাফ হাতা ১৮৫ টাকা, একবারে গস কাপড়ের দামি মাল এগুলো। এগুলো আপনার কাছে রাখবে তারা গজ, শুধু গজে রাখবে ৭০ টাকা, ৭৫ টাকা গজ। দেখেন, এই যে দেখেন। তো যারা যারা নিতে চান আমাদের ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।